Hello viewers, this is Suman Datta. তো আজকে আমরা এখানে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস টেনের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। সেই ক্লাসে আমরা এখানে শিখতে চলছি একটা গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হলো বংশগতি ও বিবর্তন থেকে একটা দেখো পার্ট আছে, তোমরা পড়বে যে বংশগতি ধারণা, ওইখান থেকে কিছু গুরুত্বপূর্ণ একতে উত্তর। তো আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ আমি এখান থেকে প্রত্যেকটা পার্ট ধরে ধরে পড়াবো, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, যা করে আমি তোমাদেরকে হেল্প করব অ্যাটলিস্ট পরীক্ষার মধ্যে এইটি প্লাস অ্যাবাভ নাম্বার আনার জন্য। ওকে, তো দেখো প্রথম প্রশ্ন যে সমসংস্থ ক্রোমোজোমের নির্দিষ্ট বিন্দুতে যে দুটি জিন অবস্থান করে তাদের পরস্পরকে পরস্পরের এলিন বলা হয়। কি বলা হয়? এলিন, এলিল বলা হয়। ওকে, কি বলা হয়? এলিল বলা হয়। যদি পরীক্ষার মধ্যে প্রশ্ন করে যে এলিল কাকে বলা হয়, যে বলবে সমসংস্থ ক্রোমোজোমের নির্দিষ্ট বিন্দুতে যে দুটি জিন অবস্থান করে তাদের পরস্পরকে পরস্পরের এলিল বলা হয়। তারপর এখানে যে ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে জিন বা তার এলিলগুলি অবস্থান করে তাকে কি বলা হয়? লুকাস বলা হয়। কি বলবে আরেকটা প্রশ্ন? আরেকটা প্রশ্ন বলতে পারে যে লুকাস কি? যে ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে জিন বা তার এলিলগুলি অবস্থান করে তাকে লুকাস বলা হয়। ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে জিন বা তার এলিলগুলি অবস্থান করে তাকে কী বলা হয়? লোকাস বলা হয়। বিজ্ঞানী বেটিসন উনিশশো ছয় খ্রিস্টাব্দে সর্বপ্রথম জেনেটিক্স শব্দটি উদ্ভাবন করেন। বিজ্ঞানী বেটিসন উনিশশো ছয় খ্রিস্টাব্দে সর্বপ্রথম জেনেটিক্স শব্দটি উদ্ভাবন করেন। ঠিক আছে, বিজ্ঞানী বেটিসন উনিশশো ছয় খ্রিস্টাব্দে সর্বপ্রথম জেনেটিক্স শব্দটি উদ্ভাবন করেন। খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই অবশ্যই মনে রাখবে এটা। জিন হলো বংশগতির গঠনগত বা কার্যগত একক। শূন্যস্থান প্রায় আসে। জিন কি? জিন হলো বংশগতির গঠনগত বা কার্যগত একক। কোনো নির্দিষ্ট চরিত্র সাপেক্ষে বিপরীত বৈশিষ্ট্যযুক্ত দুটি জীবের প্রজনন ঘটানোকে সংকরায়ন বা হাই বি হাইব্রিডাইজেশন বলে। কি? হাইব্রিডাইজেশন বলে। তো হাইব্রিড আমরা যাকে বলি, তো সেটা হলো কি, আরেকটা নাম কি? আরেকটা নাম হলো এখানে সংকরায়ন। ঠিক আছে, তো আমরা কি বলবো? হাইব্রিডাইজেশন। ওকে, বিশুদ্ধ লম্বা। দেখো এখানে কিছু একটা এক্সাম্পল দিয়েছি, পরীক্ষার মধ্যে শূন্যস্থান দিতে পারে। ধরো এটা দিল না পরীক্ষার মধ্যে, কী দিল? বিশুদ্ধ লম্বা মানে টি টি, বিশুদ্ধ লম্বা গুণ টি টি কী হবে? বিশুদ্ধ লম্বা। আবার ধরো এটা দিল না পরীক্ষার মধ্যে, কী লিখবে? বিশুদ্ধ লম্বা T T into is equal to সংকরণ লম্বা। কী লিখবে এখানে? বিশুদ্ধ ছোট। কী লিখবে? বিশুদ্ধ ছোট বা বেটে। ওকে, তো সুপ্রনন সুপ্রজনন বিদ্যাজনককে? সুপ্রজনন বিদ্যাজনক হলেন গ্রেগর জোহান মেন্ডেল। কে? Gregor Johann Mendel. আধুনিক বিদ্যার জনককে? বেটিসন। কে? বেটিসন। বংশগতির পরীক্ষার পরীক্ষায় প্রথম মটর গাছ ব্যবহার ব্যবহার কে করেন? গুস, আঠারোশো বাইশ সালে। এলিলের প্রবক্তাকে? বেটিসন, উনিশশো পাঁচ সালে। ওকে, তো এখানে আজকে গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। সেই দশটি প্রশ্ন অবশ্যই তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। দেখো, ভালো করে মুখস্থ করলে কি হবে, সেম টু সেম প্রশ্ন না আসলেও কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে পারে, আর এখান থেকে ধরে নাও এক দুই মার্কের উত্তর তোমরা পেয়ে যাবে। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে এবং এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং বেল আইকনে অল প্রেস করবে, তাহলে আমি মোটিভেট লাভ করব। এবং যদি ভালো লাগে তাহলে লাইক করবে, আর না হলে ডিসলাইক করে চলে যাবে। তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।